আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়ার একটি বিশেষ অফার নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকে আমরা ক্রোয়েশিয়ার একটি বড় কোম্পানিতে একটি অফার পেয়েছি, urgently need ten argon T I G white and black pipe welder for Croatia. অর্থাৎ যারা argon T I G white and black pipe welder আছেন তাদের দশ জনের একটি রিকোয়ারমেন্ট আমাদের হাতে এসছে। এর বিস্তারিত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া বর্তমানে ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র, যেই দেশের ভিসায় আপনি গোটা ইউরোপ বিনা ভিসায় ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, কাজও করতে পারবেন। ক্রোয়েশিয়াতে আমাদের কাছে বেশ কিছু অফার আমরা এর পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম। আজকে একটু সংক্ষিপ্তভাবে পুরনো অফারগুলো আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ক্রোয়েশিয়াতে আমাদের হাতে বর্তমানে কাজ রয়েছে ফুড ডেলিভারি ম্যান, যারা বাইক চালাতে জানেন বা বাংলাদেশে বাইক রাইডার বা ফুড পান্ডায় কাজ করে এক্সপিরিয়েন্স রয়েছে, বাইকের লাইসেন্স থাকতে হবে এমন কোনো কথা নেই, তবে বাইক চালানোর অভিজ্ঞতা অবশ্যই লাগবে। এছাড়া আপনি গুগল ম্যাপস চালিয়ে একটি ঠিকানা থেকে আরেকটি ঠিকানা চিনে নিতে পারেন বা যেতে পারেন, এই অভিজ্ঞতাটাও প্রয়োজন। এরপরে আমাদের কাছে আরেকটি অফার রয়েছে, সেটি হচ্ছে ফিশ কাটিং ফ্যাক্টরিতে কাজ। সেখানে ফিশ কাটিং এবং ফিশ প্যাকেজিং এর কাজে পুরুষ মহিলা উভয় যেতে পারবেন। এছাড়া আজকের দিনে আমাদের হাতে যে অফারটি রয়েছে, argon T I G white and black pipe welder. যারা argon T I G white and black এর উপর কাজ করেছেন, পাইপ ওয়েল্ডিং করেছেন, এরকম দশ জন ওয়েল্ডারের প্রয়োজন। এই ওয়েল্ডারদের স্যালারি হবে বারোশো থেকে পনেরোশো ইউরো। যারা ওয়েল্ডিং এর কাজে দক্ষ রয়েছেন, দেশে বিদেশে ওয়েল্ডিং এর কাজ করেছেন, এদেরকে আমাদের প্রয়োজন। এই ওয়েল্ডিং এর কাজে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই অভিজ্ঞতার সনদ শো করতে হবে, ওয়েল্ডিং এর একটি সার্টিফিকেট লাগবে এবং আপনি যে ওয়েল্ডিং জানেন বা করেন বা কাজটি করছেন এ বিষয়ে আপনার একটি শর্ট ভিডিও লাগবে। তাহলে আপনি অতি দ্রুত সময়ে ক্রোয়েশিয়ার Visa লাভ করে গ্যারান্টেড Visa পেয়ে ক্রোয়েশিয়া গমন করতে পারবেন। ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য কাউকেই ইন্টারভিউ দিতে হয় না, তবে আপনার ওয়ার্ক পারমিট আসার পরে ভারত বা নেপাল গিয়ে শিডিউল অনুযায়ী ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে আপনাকে আবেদনটি জমা দিতে হবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এর মাধ্যমে। এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি যখন আপনার আবেদনটি ভিএফএস গ্লোবালে ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টারে জমা প্রদান করবেন, এর নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে অবশ্যই আপনি ডেলিভারি পেয়ে যাবেন। ক্রোয়েশিয়াতে আরেকটি সময় বর্ধিত হওয়ার কিছু কারণ রয়েছে যে পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেড করতে হয়। আপনি নতুন একটি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে এসে আমাদের কাছে ফাইলটি জমা দিবেন। আমরা এটি পনেরো দিন থেকে এক মাসের মধ্যে এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো অ্যাটাস্টেড করার জন্য উদ্যোগ নিয়েছি এবং এই নেটওয়ার্কটি আমরা সৃষ্টি করেছি। এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো অ্যাটাস্টেড হয়ে গেলে পরবর্তী পনেরো থেকে তিরিশ কার্য দিবসের মধ্যে অনলাইন করে ইমিগ্রেশন থেকে আপনার ওয়ার্ক পারমিটটি ইনশাল্লাহ বের হয়ে যাবে। কোম্পানিতে এই লোকগুলো দ্রুত প্রয়োজন, যে কারণে কোম্পানির পক্ষ থেকে এই প্রসেসিং এর বিষয়গুলো নিজস্ব লয়ার দিয়ে দ্রুতগামী করানো হবে, যার ফলে আপনি ওয়ার্ক পারমিটটি দ্রুত পাবেন এবং কোম্পানির পক্ষ থেকে একটি গ্যারান্টি লেটার দূতাবাসকে পাঠানো হবে যেন প্রত্যেকটি ক্যান্ডিডেটের শতভাগ Visa দেওয়া হয়। আর আমরা রিক্রুটমেন্টের সময় অবশ্যই অভিজ্ঞতাগুলো দেখেই যাচাই বাছাই করেই ক্যান্ডিডেটদের ফাইলগুলো কোম্পানিতে জমা প্রদান করছি, যে কারণে দুই পক্ষ থেকেই পাকাপোক্ত কাগজপত্র যখন এম্বাসিতে জমা হবে তখন শতভাগ Visa লাভ করতে আর কোনো বাধা বিপত্তি থাকছে না। যারা ক্রোয়েশিয়ার ফাইল প্রসেসিং করতে চান এবং এই ভালো ভালো কাজগুলো নিয়ে ক্রোয়েশিয়া যেতে চান, তারা আর দেরি না করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, অভিজ্ঞতার কাগজপত্র, অভিজ্ঞতার ভিডিওগ্রাফি ইত্যাদি কাগজপত্র সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্রোয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড কমপ্লিট করে ওয়ার্ক পারমিট লাভ করে ইন্ডিয়া বা নেপালের শিডিউল পেয়ে সেখানে গিয়ে জমা দিয়ে আপনার ক্রোয়েশিয়ার কাঙ্ক্ষিত ভিসাটি লাভ করে সেনজেনে পৌঁছার যে ড্রিম বা স্বপ্ন রয়েছে সেটি পূরণ করুন এবং কামিয়াব হন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa সফল হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।